এখন দেখবেন P Bangla TV voice bulletin. তিন দফা দাবিতে প্রকৌশলী আন্দোলনরত শিক্ষার্থীরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে যাওয়ার চেষ্টা করেছিলেন। এ সময় পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে পুলিশ সাউন্ড গ্রেনেড ছোড়েন, পরে শিক্ষার্থীরা পিছু হটে। আজ বুধবার বেলা 1:30টার দিকে এই ঘটনা ঘটে। এর আগে পূর্ব ঘোষিত লং মার্চ টু ঢাকা কর্মসূচির অংশ হিসেবে বেলা 11টার দিকে শিক্ষার্থীরা শাহবাগের মূল সড়কে অবস্থান নেন। এতে বন্ধ হয়ে যায় শাহবাগ ও আশেপাশের সড়কের যান চলাচল। বেলা 1:30টার দিকে শিক্ষার্থীরা যমুনা অভিমুখে রওনা দেন। তারা হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড় পেরোনোর চেষ্টা করে, পরে পুলিশ তাদের বাধা দেয়। পুলিশের সঙ্গে শিক্ষার্থীরা ধস্তাধস্তি হয়।
How cute. তাহলে আর অন্য কোথাও কেন? আমার অন্ধকার মহলে ওদের খাতির।